আসসালামু আলাইকুম দর্শক, আজকের সংবাদপত্রের শিরোনাম অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা জানিয়ে দিব বাংলাদেশের জাতীয় পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনামগুলো। শুরুতেই আমরা জানিয়ে দিব বাংলাদেশ প্রতিদিনের প্রধান প্রধান শিরোনামগুলো। মোদির হ্যাট্রিক না অন্য কেউ? ভারতে ক্ষমতা কাদের? ফল ঘোষণা আজ। বেনজিরের সাভানা রিসোর্ট বন্ধ ঘোষণা। শিলাস্তির জবানবন্দি, পুলিশ ফিরছে সিয়ামকে ছাড়াই। ভারতে এমপি আনার খুন রহস্য। সোনাহিরায় বছরে পাচার একানব্বই হাজার কোটি টাকা। কালো টাকার পাহাড়, পঞ্চাশ বছরে এক কোটি বত্রিশ লাখ কোটি টাকা কালো। আরও বেড়েছে খাদ্য মূল্যস্ফীতি, বিবিএসের তথ্য। বাইডেনের যুদ্ধবিরতির শর্ত নিয়ে আলোচনা শুরু। হামাস ইসরায়েল যুদ্ধ। অপরাজিত চ্যাম্পিয়ন বাংলাদেশ চারে চার, বঙ্গবন্ধু কাপ কাবাডির পদ্মা নামল। বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ড মাঠে নামছে আজ। স্বপ্ন বড় দেখতে হয় বললেন সৌম্য। এবার জানিয়ে দিব দৈনিক ইত্তেফাকের প্রধান প্রধান শিরোনামগুলো। স্বামী স্ত্রী পরিচয়ে ফ্ল্যাটে ওঠেন শাহিন শিলাস্তি, শিলাস্তি রহমানের জবানবন্দি। তদন্ত তদারক কর্মকর্তার বদলি নিয়ে নানা প্রশ্ন। লোকসভা নির্বাচনের ফল আজ, আবারও বিজেপি জোট নাকি বিরোধী ইন্ডিয়া। ঈদের পর অফিস চলবে নয়টা থেকে পাঁচটা। চীনের বিরুদ্ধে রাশিয়াকে মদদ দেওয়ার অভিযোগ জেলেনস্কির, অভিযোগ প্রত্যাখ্যান চীনের। কাশ্মীরের বনাঞ্চলে দাবানল, বিস্ফোরিত হচ্ছে ল্যান্ডমাইন। সিরিয়ায় ইসরায়েলি বিমান হামলায় নিহত বারো, চব্বিশ রাঙাতে চান সৌম্য। রাজার বেশে বিদায় নিলেন আরুদুজ্জামান। এবার জানিয়ে দিব কালের কণ্ঠের প্রধান প্রধান শিরোনামগুলো। বেনজিরের তিন কালো হাত। বেনজির প্রসঙ্গে পররাষ্ট্রমন্ত্রী, দুদক ও আদালত স্বচ্ছ স্বাধীনভাবে কাজ করছে। ছাব্বির বেনজির স্যারের লোক, টাকা চাইবি না। বেনজিরের Savanna eco resort and natural park সাময়িক বন্ধ ঘোষণা। পঞ্চাশ বছরে প্রায় বারো লাখ কোটি টাকা পাচার। বছরে সোনাহিরা চোরাচালানে একানব্বই হাজার কোটি টাকা পাচার। প্রথম নারী প্রেসিডেন্ট পেল মেক্সিকো। মেক্সিকো সিটির প্রথম নারী মেয়রও ছিলেন শেনবাউম। খালাস পেলেন ইমরান, গোপনীয়তা ফাঁস মামলা। অনাহারে মৃত্যু ঝুঁকিতে গাজার পঁয়ত্রিশ হাজার শিশু। হাতুড়ে সিংয়ের জাদুর খোঁজে। উইজা জানতেন পারবেন জয়ের নায়ক। কাবাডিতে জয়ধ্বনি বাংলাদেশের। এবার জানিয়ে দেব যুগান্তরের প্রধান প্রধান শিরোনামগুলো। ধরাছোঁয়ার বাইরে বেনজির পরিবার, হাজির হচ্ছেন না দুদকে। এমপি আনার হত্যা, আদালতে সেলেস্তির জবানবন্দি, স্বামী স্ত্রীর পরিচয়ে ফ্ল্যাট ভাড়া সঞ্জীবাই। পাহাড়ি জনপদেও বেনজিরের থাবা, বান্দরবানে একশো বিঘার খামার বাড়ি। আজিজ বেনজির আওয়ামী লীগের আসল চেহারা, মির্জা ফখরুল। ভারতে ভোটের ফল আজ, দিল্লির দিকেই সবার নজর। রাফা ছাড়ল দশ লাখ ফিলিস্তিনি, ইসরায়েলের আগ্রাসন। মালদ্বীপে প্রবেশ নিষেধ ইসরায়েলিদের, মোহাম্মদ মুইজ্জু। সীমান্ত চালু সম্ভব নয়, মিশর। দুইশো বছরের ইতিহাসে প্রথম নারী প্রেসিডেন্ট পেল মেক্সিকো। এক যুগ পর টাই ও সুপার ওভারের রোমাঞ্চ।
ছোট দলের কাছে বাংলাদেশের হারের সম্ভাবনা বেশি, ভবিষ্যৎবাণী বিশপের। লক্ষ্য দুইশো রান হলেও সমস্যা নেই, আত্মবিশ্বাসী রশিদ খান। সেমিফাইনাল কেন ফাইনাল খেলবো, সৌম্যের স্বপ্নবিলাস। এবার জানিয়ে দিব সমকালের প্রধান প্রধান শিরোনামগুলো। কর্মী পাঠায় অন্যরা, শত কোটি কামায় এমপিরা, মালয়েশিয়ার শ্রমবাজার, কর্মীপ্রতি আদায় দেড় লক্ষ টাকা। মোদির হ্যাটট্রিক নাকি অন্য কেউ, ভারতের নির্বাচনের ফল প্রকাশ আজ। কর ভ্যাটের চাপ আরও বাড়বে। ঠিকাদার মিঠুর জমি দখলকাণ্ডে হেলিকপ্টারে উড়ে যান বেনজির। মেক্সিকোর ইতিহাসে প্রথম নারী প্রেসিডেন্ট, এই প্রথম সর্বোচ্চ ভোটে জয়লাভ করলেন ক্লদিয়া শিনবাউম। গাজায় যুদ্ধবিরতি বাস্তবায়ন নিয়ে অনিশ্চয়তা। ভোট ফেরত সমীক্ষার বিপরীতে ফল হবে, সোনিয়া গান্ধী। নেপালকে হারিয়ে চ্যাম্পিয়ন বাংলাদেশ, বঙ্গবন্ধু কাপ আন্তর্জাতিক কাবাডি। নরখিয়ার তোপে বিধ্বস্ত শ্রীলঙ্কা, নামিবিয়ার ভিসা পাওয়ার, সুপার ওভারে হারল ওমান।